আসসালামু আলাইকুম, স্বাগতম Medicine Talk Bd চ্যানেলে। আজকে নতুন একটি মেডিসিন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা স্ক্রিনে যে ট্যাবলেটটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে প্যালনক্স 0.55, যার গ্রুপ নেক হচ্ছে প্যালোনোস্টেন হাইড্রোক্লোরাইড ইউএসপি। এটি একটি বমিনাশক ট্যাবলেট, বমি প্রতিরোধে অত্যন্ত কার্যকারী একটি ট্যাবলেট। এটি ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেডের একটি প্রোডাক্ট। আজকে আমরা এই প্যালনক্স সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে বলে নিই, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন। প্যালনক্স 0.5 মিলিগ্রাম ট্যাবলেট, প্রতিটি প্রলেপযুক্ত ট্যাবলেটে রয়েছে প্যালোনস্টেন 0.5 মিলিগ্রাম প্যালোনস্টেন হাইড্রোক্লোরাইড ইউএসপি হিসাবে। এটি বমি ভাব, বমি সাধারণত ছোট অন্ত্রের অ্যান্টাক্রোমাফিন কোষ থেকে সেরোটোনিন প্রকাশ করে কেমোথেরাপিউটিক এজেন্ট দ্বারা উৎপাদিত হয়। এটি সাধারণত মধ্যম অ্যামিটোজেনিক ক্যান্সার কেমোথেরাপি, উচ্চ অ্যামিটোজেনিক ক্যান্সার থেরাপি, অস্ত্রোপচারজনিত বমি বমি ভাব, বমি প্রতিরোধে অত্যন্ত কার্যকারী একটি ট্যাবলেট এই প্যালনক্স। এটি সেবন করলে 40 ঘন্টা পর্যন্ত আপনারা বমি থেকে প্রতিরোধ পেতে পারেন। এটি সাধারণত কেমোথেরাপি শুরুর 1 ঘন্টা পূর্বে অস্ত্রোপচারজনিত বমি বমি ভাব, বমি প্রতিরোধে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে 0.5 মিলিগ্রাম ট্যাবলেট এর ক্ষেত্রে মাত্রা রেজিস্টার চিকিৎসক কর্তৃক নির্ধারিত হবে অথবা রেজিস্টার চিকিৎসক পরামর্শ অনুযায়ী এটা সেবন করতে হবে। প্যালোনস্টেন অথবা এর যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল এমন রোগীদের ক্ষেত্রে ওষুধটি দেওয়া যাবে না। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার সময়ের মধ্যে মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, পেট ব্যথা, দুর্বলতা, মাথা ঝিমঝিম করা, অনিদ্রা ইত্যাদি দেখা দিতে পারে। গর্ভাবস্থায় প্যালোনস্টেন ব্যবহারের নিরাপত্তা প্রেগনেন্সি ক্যাটাগরি বি এর অন্তর্ভুক্ত। গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত তথ্য পাওয়া যায়নি। শুধুমাত্র ব্যবহারের প্রয়োজন হলেই গর্ভাবস্থায় প্যালোনস্টেন বা প্যালনক্স আপনারা ব্যবহার করতে পারেন। 18 বছরের বয়সের নিচে প্যালোনস্টেনের বা প্যালনক্স ব্যবহারের নিরাপত্তা কার্যকারিতা এখনও প্রতিষ্ঠিত হয়নি। প্যালনক্স এর অ্যান্টিডোট জানা নেই। মাত্রা অধিক্যের কোনো লক্ষণ প্রকাশ পেলে সহায়ক চিকিৎসা গ্রহণ করা উচিত। প্যালনক্স 0.5 ট্যাবলেট প্রতি বক্সে রয়েছে 42টি ট্যাবলেট, প্রতিটির দাম 12 টাকা। আপনারা হাতের কাছে যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে আমার চ্যানেলের সঙ্গে থাকুন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন।